বিকেলবেলা যমুনার তীরে নীরব এক পরিত্যক্ত ট্রলার থেমে আছে। সূর্যটা ধীরে ধীরে ঢলে পড়ছে পশ্চিম আকাশে। সূর্যের সোনালি রশ্মি নদীর জলে ঝলমলে। আলোর খেলায় যেন নদীটা হাসছে নীরবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ট্রলারের উপরে দাঁড়িয়েছি। আসলে এটি হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের একটি ট্রলার। এগুলো আসলে সরকারি ব্যবস্থাপনা এখানে রেখেছে। যখন বন্যা আসে তখন বন্যার্থদের এই ট্রলার আর এই স্পিড বোট দিয়ে সাহায্য সহযোগিতা করে। আমি বর্তমানে অবস্থান করছি যমুনা নদীর তীরে। এটা জামালপুরের ইসলামপুরে অবস্থিত। আমার সামনে দেখতে পাচ্ছেন জ্বলন্ত সূর্য, খুবই অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। নদীর পাড়ের যে মনোমুগ্ধকর দৃশ্যগুলো সচরাচর নদীর পাড়ে আসলে দেখা যায়।
একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধব দালানের ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধব দালান ঘর রে মন আমার, কেন বান্ধব দালান ঘর?
লাউডলি। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে, ধরা ধরে সবই রবে, তুমি যাবে চলে। যেদিন প্রাণ চলে যাবে তুমি পরে রবে, প্রাণ চলে যাবে সবে পরে রবে, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধব দালান ঘর রে মন আমার, কেন বান্ধব দালান ঘর? রূপেরই গৌরবে সাজিয়াছ সাই।